রোজার রাত্রিরে, জুম্মার রাত্রিরে কোনো মুসলমান যদি ইন্তেকাল হয়, আমার আল্লাহ বিনা হিসাবে তানাকে জান্নাতি করে দেবেন। এই নসিবওয়ালা মানুষটা হবে কে? ইজ্জতওয়ালা মানুষ হবে কে? কার ভাগ্যে এই সম্মান ইজ্জত লেখা আছে? এই ইমানের মৃত্যু কার নসিবে আছে? যে মানুষটা দুনিয়ায় এসে আমার আল্লাহকে রাজি করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে খুশি করেছে, এক মাস রোজা রেখে আল্লাহকে খুশি করেছে, ইসলামের কথা শুনে ইমানদার হয়ে দুনিয়ায় জীবন কাটিয়েছে, ওই মানুষটারই নসিব হবে ইমানের সাথে মৃত্যু। জোরে বলুন না সুবহানাল্লাহ। সারা জীবন নামাজ পড়ল না, রোজা রাখলো না, মুসলমানের কোনো আদর্শ তার মধ্যে ছিল না, ইসলামের আদর্শ মেনে দুনিয়ায় জীবন কাটায়নি, রসুলের সুন্নত নিয়ে সে দুনিয়ায় চলতে পারল না। এখন কি যদি মনে করে আমি রোজার মাসে মরব, ভাই এটা ভুল হবে না ঠিক হবে? কথা বলে না কেন? কথা বলে না কেন? মানুষের জীবন হচ্ছে পানি। পানি ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। আপনি ভাত যদি না পান, রুটি পান, খান। এমন একটা জায়গায় চলে গেছেন, ভাত নাই, রুটি আছে, খালি ফল। ফল খেয়ে খেয়ে সারা 6 মাস, 1 বছর, 2 বছর মানুষ বেঁচে যাবে। আরও অনেক কিছু খাবার আছে, কিন্তু কোনো মানুষ কি পানি ছাড়া বাঁচতে পারে? কথা বলে না কেন? বাঁচতে পারে না। পানি হচ্ছে মানুষের একটা জীবন। এবার একটু সিরিয়াস, যেমন পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না। শুনবেন সবাই? রাজি আছেন? কতজন রাজি নাই একটু হাত তুলে দেখান। কতজন রাজি আছেন একটু হাত তোলা যাবে? একটু জোরে তকবীর দেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর। মারহাবা। পানি ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, আসুন 17 রিকাত ফরজ নামাজ ছাড়া মানুষ জান্নাতে যেতে পারবে না। পানি ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, 17 রিকাত ফরজ নামাজ ছাড়া মানুষ জান্নাতে ঢুকতে পারবে না। পড়তেই হবে 17 রিকাত।
এই পাঁচ ওয়াক্ত নামাজে আমার আল্লাহ পাক কি দিয়েছে, কি আছেন এই পাঁচ ওয়াক্ত নামাজ? মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মতেরা, যদি কোনো মুসলমান ফজরের নামাজ পড়ে ভাইজান, ওই মুসলমানের চেহারা সৌন্দর্য হয়ে যাবে। ফজরের নামাজ পড়লে চেহারা সৌন্দর্য হয়, জোহরের নামাজ আদায় করলে বাড়িতে সংসারে উন্নতি চলে আসে, বাড়িতে আয় উন্নতির বরকত হয়। ও আমার ভাইজান, যদি আসরের নামাজ আদায় করেন, কোনো শরীরে বিমার আসবে না, রোগ আসবে না। শুধু 3.5 হাত শরীর নয় ভাইজান, তোমার শরীরে আল্লাহ উন্নতি দেবেন, যৌবনের উন্নতি দেবেন। যদি মাগরিবের নামাজ আদায় করেন, সন্তান হবে নেক, দুনিয়ায় নেক সন্তান আসবে, ওই সন্তানদের নিয়ে মা বাপ শান্তি পেয়ে যাবে। ও আমার ভাইজান, যদি ইশার নামাজ গিয়ে আদায় করে বিছানায় যান, আমার আল্লাহ পাক আপনার সুখ শান্তির ঘুম দিয়ে দেবে। অনেক মুসলমান দেখবেন ঘুমের ওষুধ খেয়ে ঘুমোচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? তুমি মুসলমান, ঘুমের ওষুধ খাবে কেন? আমি আমার লাইফে কোনোদিন ঘুমের ওষুধ খাইনি। চাচারা বসে আছেন, নামাজি পরেশগাররা, জিজ্ঞাসা করুন, খালি ঈশার নামাজটা গিয়ে পড়ে এক গাল ভাত খেয়ে শোবে, সাথে সাথে আল্লাহ ঘুম দেয়, শান্তির ঘুম। নাক ডেকে ঘুমোচ্ছে। আল্লাহ, আল্লাহ, কি শান্তির আপনি ঘুম দিয়েছে। ঈশার নামাজ পড়ে না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমোচ্ছে, সারা রাত চোখে ঘুম না। এই কচি, ওইসব ডিস্টার্ব করুন, বসো, চুপচাপ বসো, খবরদার ডিস্টার্ব করুন। আমার ভাইজান সারা রাত মোবাইল নিয়ে বসে আছে, খালি মোবাইল ঠেলছে, ঘুম চোখে নাই। ঠিক বলছি না ভুল বলছি? চোখে ঘুম নাই। আর আপনি ঈশার নামাজ পড়ে আল্লাহকে রাজি করে দেন, আল্লাহ আপনার শান্তির ঘুম দেবেন, আল্লাহ পাক আপনাকে খুশি করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নৌজওয়ানেরা, নবীর উম্মতেরা, আম্মা জান হযরতে আসিয়াকে ফেরাউন এত কষ্ট দিয়েছিল ভাইজান। ফেরাউন বলেছিল, আসিয়া, তুমি ইসলাম ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও। আম্মা জান আসিয়া বলেছিলেন, ও আমার স্বামী গো, আমি সব ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু আমি আসিয়া, আমি আমার আল্লাহকে ছাড়ব না।
এত জুলুম করেছিল ভাইজান, আজ দুনিয়ায় এই রকম স্বামী নাই। স্ত্রীর ওপরে ফেরাউন যে জুলুম অত্যাচার দিয়েছিল, দুটো হাত পা বেঁধে দিয়ে গরম ফুটন্ত পানি স্ত্রীর মাথার উপরে ঢালে আর বলতে লাগে, আসিয়া, এবারে তো তুই তোর আল্লাহকে ছাড়। আম্মা জান আসিয়া বলেছিলেন, ও আমার স্বামী, যদি জান নিতে হয় তুমি আমার জানটাও নিয়ে নাও, তথাপি আমি আসিয়া, আমি আমার আল্লাহকে ছাড়বো না। আর একটু জোরে হলো না? পৃথিবীতে এরকম স্বামী আছে? এই কথা বলে না কেন? জোরে বলেন, আছে? কিন্তু আমাদের মা বোনেরা এত ভালো স্বামী পেয়েছে, তবুও নামাজ পড়ে না। আল্লাহ এত নেক স্বামী দিয়েছে, বাড়ির মেয়ে স্ত্রী নামাজ পড়ে না। আমার মা, তোমরা আমার মা, আমার বোন, কথাগুলো শুনলে তাসির হয়। এইসব কথা শুনলে আল্লাহ খুশি হয়। আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দেন। আর একটু জোরে হলো না? রাসূলুল্লাহর কথাগুলো যখন আমরা উস্তাদরা পড়াতেন, সাহাবাদের কথাগুলো, কি কান্না কাঁদতেন উস্তাদরা, আর কি মজাটা লাগতো, শান্তি লাগতো।
ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, আসরের নামাজের সময় এসে যায়, দুটো হাত বাঁধা আসিয়া, দুটো পা বাঁধা। আম্মা জান আসিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ সেজদা করেন। ফজরে আসরের নামাজের সময় হয়ে গেছে, দুটো হাত বাঁধা আসিয়া, দুটো পা বাঁধা, নামাজ কাজা করবেন না। হুজুর আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ সেজদা করলেন। রব্বুল আলামিন এত খুশি হয়ে গেলেন, জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার আসিয়া এত জুলুম, এত অত্যাচারের মাঝখানেও আমাকে ভুলে যায় না, ও আমার নামে সেজদা করেছে, যাও আমার জান্নাতটা আসিয়ার সামনে হাজির করে দাও। আল্লাহ, জান্নাত আসিয়ার সামনে হাজির হয়ে গেল ভাইজান। আম্মা জান আসিয়া জান্নাত দেখে বলেছিলেন, ও জিব্রাইল, এই জান্নাতে তো আমি যাব, তবে আমার আল্লাহকে গিয়ে বলেন, আল্লাহ যেন আমার জন্য এখানে একটা ঘর তৈরি করে, এই জান্নাতে একটা ঘর, সেই ঘর থেকে আমি আসিয়া, আমি আমার আল্লাহ যেন দিদার পেয়ে যাই।
আহ, ভালোবাসা দেখেছেন? ইসলামের প্রতি মহব্বত দেখেছেন? পৃথিবীর কোনো মানুষ কিয়ামত পর্যন্ত সন্তানের নাম ফেরাউন রাখবে না। কোনো মুসলমান নিজের সন্তানের নাম দুনিয়া যতদিন থাকবে কোনো সন্তানের নাম ফেরাউন রাখবে না। কেন? এই লোকটা মানুষের উপরে অনেক জুলুম করত, মানুষকে অনেক কষ্ট দিত। খালি স্ত্রী নয়, নিজেদের পাওয়ার টিকিয়ে রাখার জন্য হাজার হাজার মানুষকে শহীদ করেছে। নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য মানুষের উপর এরা জুলুম করত। তাই আমার আল্লাহ পাক এই মানুষগুলোকে ঘৃণার মানুষ করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত এই মানুষগুলোকে মানুষ ঘৃণা করবে, ঠিক না ভুল? এই কথা বলে না। দুনিয়ার কোনো মানুষ সন্তানের নাম এজিদ রাখবে মনে হয়? এই কথা বলে না। দুনিয়ার কোনো মানুষ সন্তানের নাম আবু জাহাল রাখবে? রাখবে না। কারণ এই নাম শুনলে মানুষ ভয় খায়, ঘৃণার নাম।
ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, দ্বিতীয় প্রেসিডেন্ট হযরতে ওমরে ফারুক হুজুরের সন্তানের নাম হলো আব্দুল্লাহ। আর আরবের প্রধান বিচারপতি হযরতে আলী, তার সন্তানের নাম হলো হুসাইন। আলীর সন্তানের নাম হলো হুসাইন। আর ওমরে ফারুক হুজুরের সন্তানের নাম হলো আব্দুল্লাহ। দুজনে একই মাদ্রাসায় পড়াশোনা করে, দুজনে একই মাদ্রাসায় পড়াশোনা করে। এই পড়াশোনা করতে করতে হযরতে হোসাইন জমিনে কলমটা ফেলে দেয়। আব্দুল্লাহকে বলে, ও আব্দুল্লাহ, কলমটা তুলে দাও। আব্দুল্লাহ কলম তুলে দেয়। আবার হোসাইন বলে, ও আব্দুল্লাহ, কলম তুলে দাও। আবার কলম তুলে দিল। এইভাবে একবার নয়, দুবার নয়, তিনবার ভাইজান হুজুর আমার কলম জমিনে ফেলে দেয়। আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ, কলম তোলো। ওই সময় আব্দুল্লাহ বলেছিল, ও হোসাইন, তুমি একবার, দুবার, তিনবার নিজের কলমটা জমিনে ফেলো, বারবার জমিনে ফেলো, আর বারবার আমাকে বলো তুলে দিতে, আমি কি তোমার খাদেম? ওই সময় হযরতে হোসাইন বলেছিল, আব্দুল্লাহ, খালি তুমি খাদেম নও, তুমিও খাদেম, তোমার আব্বাও খাদেম।
প্রেসিডেন্টের ছেলে ওমরে ফারুক প্রেসিডেন্ট। আব্দুল্লাহর আব্বার নাম ওমরে ফারুক, প্রেসিডেন্টের ছেলে। রাগ হয়ে গেছে। ভাই, প্রেসিডেন্টের ছেলেকে এরম বললে রাগ হবে না?
আরবের প্রেসিডেন্ট হযরত ওমরে ফারুক, দ্বিতীয় প্রেসিডেন্ট, যে আরবের সম্মান আমার আল্লাহ পাক আজ দুনিয়ার সব থেকে বেশি দিয়েছে। জোরে বলুন, আরে জোরে হলো না? গেছেন আপনারা আরবে? চাচারা গেছেন? জিজ্ঞাসা করবেন ওনাকে, জিজ্ঞাসা করবেন আল্লাহ আরবের জমিনটা কি বাদশাহী জমিন করেছে। ওইসব জায়গায় যারা পয়সাওয়ালা তারা যায়, গরিবরা যেতে পারে না। দুবাই কারা যায় ভাই? দুবাই আমির লোকেরা, বাদশারা যায়, দেশের নেতা মন্ত্রী বড় বড় পয়সাওয়ালা দুবাই চলে যায়। দুবাইয়ে গিয়ে থাকে, নিজেদের একটা করে ঘর বানিয়ে রেখেছে, কারণ পৃথিবীর সব থেকে দামি দেশ দুবাই। ইসলামের কানুন চলে ওই দেশে, কোরআনের কানুন চলে। জোরে বললেন না? আর একটু জোরে হলো না? সেই দেশের দ্বিতীয় প্রেসিডেন্ট ওমরে ফারুক আর প্রধান বিচারপতি আলী হুজুর, দুজনের সন্তান একই মাদ্রাসায় পড়ে। আর হযরত হুসাইন পেন জমিনে ফেলছে, এই তুলে দাও, আবার ফেলে দেয়, আবার বলে তুলে, বারবার ফেলে। আর আব্দুল্লাহ বারবার, আব্দুল্লাহ বলে আমি কি তোমার খাদেম নাকি, তুমি বারবার ফেলছো আমাকে? হযরত হোসাইন বলছে খালি তুমি তো খাদেম নয়, তুমিও খাদেম, তোমার আব্বাও খাদেম। ছুটে বাড়ি চলে গেছে। আব্বা, হযরত ওমরে ফারুক হুজুর কি বাবা, কাল থেকে আমি আর মাদ্রাসায় যাব না। কেন? আমাকে হোসাইন খাদেম বলেছে, আমি প্রেসিডেন্টের ছেলে, আমাকে খাদেম বলল। আব্বা খালি আমাকে নয়, তোমাকেও খাদেম বলেছে হোসাইন। খুব বিচক্ষণ মানুষ আব্দুল্লাহ।